সিঙ্গেল বেঞ্চের পর এবার ডিভিশন বেঞ্চেও ধাক্কা সুজয় কৃষ্ণ ভদ্রের। সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের ক্ষেত্রে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে এবার হস্তক্ষেপ করল না বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যান কালীঘাটের কাকু। কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংক্রান্ত প্রক্রিয়ার ওপর চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। কালীঘাটের কাকুর মামলাতেও উঠল রেশন দুর্নীতির তদন্তে ইডির ওপর হামলার প্রসঙ্গ। আমরা তদন্ত শেষ করব কিভাবে, গোটা রাজ্য আমাদের বিরুদ্ধে, প্রতি পদে তদন্তে বাধা, আমাদের তদন্তকারী আধিকারিকদের মারধর করা হচ্ছে, এফআইআর হচ্ছে, হাইকোর্টে এইভাবেই সরব হয়েছে ইডি। সিঙ্গেল বেঞ্চের পর এবার ডিভিশন বেঞ্চেও ধাক্কা সুজয় কৃষ্ণ ভদ্রের। কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়ে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে হস্তক্ষেপ করল না বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যান কালীঘাটের কাকু। কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংক্রান্ত প্রক্রিয়ার ওপর চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এবং এদিকে কালীঘাটের কাকুর মামলাতেও উঠল রেশন দুর্নীতির তদন্তে ইডির ওপর হামলার প্রসঙ্গ। আমরা তদন্ত শেষ করব কিভাবে, গোটা রাজ্য আমাদের বিরুদ্ধে, প্রতিপদে তদন্তে বাধা, আমাদের তদন্তকারী আধিকারিকদের মারধর করা হচ্ছে, এফআইআর হচ্ছে, হাইকোর্টে সরব ইডি। সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরে নমুনা সংগ্রহের নির্দেশ দিয়ে বিচারপতি অমৃতা সিনহা সঠিক কাজ করেননি, নমুনা সংগ্রহে হস্তক্ষেপ না করেও পর্যবেক্ষণ বিচারপতি সৌমেন সেনের। আরো বিস্তারিত জানবো, সৌভিক মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। সৌভিক,
দেখো, বিচারপতি সৌমেন সেনের পর্যবেক্ষণ হচ্ছে যে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ দিয়ে বিচারপতি অমৃতা সিনহা তিনি কিন্তু সঠিক কাজ করেননি। তার কারণ তিনি উল্লেখ করছেন যে যখন একই বিষয়বস্তু কার্যত বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে বিচারাধীন, সেই সময় বিচারপতি অমৃতা সিনহা এই নির্দেশ দিয়ে তিনি ঠিক কাজ করেননি। এবং তার পর্যবেক্ষণ হচ্ছে যে এই ধরনের প্রবণতা সেটা কিন্তু এই বিচার বিভাগীয় পরিকাঠামো এবং বিচার বিভাগীয় যে আচরণবিধি রয়েছে তার পরিপন্থী এবং এটা একেবারেই উদাহরণ হিসাবে খুব ভালো উদাহরণ নয়। এবং এই ধরনের যে প্রবণতা রয়েছে সেই প্রবণতাও কিন্তু মারাত্মক। এবং এবং তিনি ইডির উদ্দেশ্যেও খুব স্পষ্ট করে বলছেন যে ইডি যদি তারা বিচারপতি অমৃতা সিনহাকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ সম্পর্কে অবগত না করে থাকেন তাহলে তারা কিন্তু ভুল কাজ করেছে। এবং এর পাশাপাশি বিচারপতি সৌমেন সেনের বক্তব্য হচ্ছে যে একটি বেঞ্চে যখন কোনো মামলা বিচারাধীন রয়েছে সেই সময় অন্য বেঞ্চ সেই নির্দেশকে বাস্তবায়িত করার নির্দেশ দেবে এমন প্রয়োজনীয়তা পড়লো কেন? অর্থাৎ ইডির উচিত ছিল এক্ষেত্রে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসের দ্বারস্থ হওয়া। মূলত তোমার মনে থাকবে যে সুজয় কৃষ্ণ ভদ্র অর্থাৎ কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনার সংগ্রহের যে মামলা সেটা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে বিচারাধীন ছিল। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তার নির্দেশে বলেছিলেন যে ইডি বা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তারা কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে পারবে, কিন্তু সেই নমুনা নিম্ন আদালতে ট্রায়ালের সময় বা বিচার প্রক্রিয়ার সময় প্রমাণ হিসাবে ব্যবহার করা যাবে কিনা সেটা কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপর নির্ভর করবে। অর্থাৎ কলকাতা হাইকোর্ট নির্দেশ দিলে তারপরেই ওই নমুনা তারা নিম্ন আদালতে প্রমাণ হিসেবে তারা ইউজ করতে পারবে। এখন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এই নির্দেশের পরে দীর্ঘ সময় কেটে গেলেও ইডির তরফে তারা কিন্তু এই নমুনা সংগ্রহ করতে পারেনি। এবং তারপরে তোমার মনে থাকবে যে বিচারপতি অমৃতা সিনহা তিনি রুদ্ধদ্বার এজলাসে ইডিকে এই নির্দেশ দিয়েছিলেন যে অবিলম্বে, এবং সময় বেঁধে দিয়ে নির্দেশ দিয়েছিলেন যে অবিলম্বে সেই নমুনা সংগ্রহ করতে হবে এবং সেই মোতাবেক কালীঘাটের কাকু বা সুজয় কৃষ্ণ ভদ্রকে এসএসকেএম হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে করে ইএসআই জোকায় নিয়ে যাওয়া হয় এবং সেখানে নমুনা সংগ্রহের প্রক্রিয়া সম্পন্ন হয়। ফলত এই গোটা প্রক্রিয়া মিলিয়ে সুজয় কৃষ্ণ ভদ্র তিনি ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন। ডিভিশন বেঞ্চের বক্তব্য হচ্ছে তারা এই মুহূর্তে হস্তক্ষেপ করছেন না, তার কারণ হচ্ছে যে নির্দেশ সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অমৃতা সিনহা দিয়েছিলেন সেই নির্দেশ ইতিমধ্যেই কার্যকর করা হয়ে গিয়েছে। অতএব সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের কিছু করার নেই, কিন্তু হস্তক্ষেপ না করেও বিচারপতি সৌমেন সেনের এই যে মন্তব্য সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দেবস্মিতা।
ধন্যবাদ সৌভিক।